হাই, কিসের ঘোষণা হচ্ছে না তো অ্যানাউন্সমেন্ট হচ্ছে, জানি না কিসের অ্যানাউন্সমেন্ট। যা যদি ঝড় বৃষ্টি হতো, শিল বৃষ্টি হলে আরো ভালো। শিল বৃষ্টি হলে কৃষকদের তো অবশ্যই। আর হ্যাঁ, আমি এখন আমার ভাইয়ের রুমে আছি। যখন যতক্ষণ আমার ভাইয়া আমার যতক্ষণ ভাইয়া না মানে না এখানে, ততক্ষণ আমি কবজা করে রাখবো এই রুমটা। আমি এখন এই রুমে ঘুমাই। আর সবচেয়ে স্পেশাল কথা হচ্ছে টিভি আছে, যেটাতে ইউটিউব আছে, টফি আছে, বঙ্গ আছে, সরি বঙ্গ কি বঙ্গ থাকে, যা কিছুই হোক তাও আছে, সব কিছু আছে। ওই টিভি আমাদের লিভিং রুমে যে টিভিটা আছে সেটা তো আরও, সেটাতে গেমস আছে। This is best life. কিন্তু না, য মানে বাকি দিন তো আমি এমনিও কোনো ছুটি পাই তো না এমনিও। হ্যাঁ চলো, ছুটি তো পাই না, কিন্তু আজকে ছুটি পেয়ে গেছি একজনের থেকে। আমার টিউশন ম্যামের বাড়িতে মানে মেহমান আসবে, জন্য আসবে, এর জন্য আমার আমার খুব খুশি। আসতেও পারে, তার জন্য আমার অনেক সিরিয়াস। আসলে কিন্তু আমি শেষ, আমার এখনো কোনো পড়া রেডি নেই। আমি হুজুরের পড়া একটু পরেই রেডি করে ফেলবো। একটু আগে আমি একটা ড্রয়িংয়ের শর্টস বানিয়ে ফেলছিলাম, এখন তো আপলোডিং হইতেছে এখন। আর আমি একটা গেমের মানে ভিডিও আপলোড করেছি, লাইক করো দাও, কোনো লাইক নেই। আমি নিজে নিজের ভিডিওকে আমি নিজেই লাইক করে দিই, কিন্তু আমার ওই যে ফুল আঁকার ভিডিওতে তোমরা গড পাঁচটা লাইক দিয়ে দিয়েছো, ছয়টা ছয়টা লাইক দিয়ে দিয়েছো, মাই গড। আমি মানে বুঝলাম না, এ ফুলের ভিডিও ছয়টা লাইক, মাই গড। আমি দেখি নাই তো কত ভিউজ হয়েছে, আমি তো আমার সাবস্ক্রাইবার অনেকগুলো, কিন্তু আমি এখনো বুঝি নাই যে মানে আরও কষ্ট করা লাগবে নাকি। আমার আর ওয়ান কে তো হয়ে গেছে মনে হয়, জানি না ওয়ান কে হয়ে গেছে, কিন্তু সিলভার বাটন আসে নাই কেন? তোমরা লাইক করে দাও, লাইক করে দাও, আমি সিলভার বাটন পেতে চাই।
মানে মানে খুশি এরম হচ্ছে, মানে এরম খুশি হচ্ছে যে মনে হচ্ছে আমি আমার জন্মদিন আজকে। হু, আমি জন্মদিনও এরম করি। তারপর কি দেখাবো, সামনে একটা রুম ট্যুর দেখাই দিই তাহলে। ये हमारा टेबल है, ये हमारा दरवाजा है, ये हमारा चेयर है। हमारे बैग पे गেছি। इधर हमारे भैया का नाम का पेंटिंग है, कैलेंडर है इधर, फिर एसी है, फैन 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 है, बहुत चीज है हमारे पास। फिर है अलमारी जो बहुत पुरानी है, और मेरे मेरे काका का गिटार है जो भैया ने तहस नहस कर दिया है। हा हा हा। और क्या दिखाऊं, हमारा बिस्तर है ये। My God, क्या ही दिखा रही हूँ, कुछ नहीं पता। तो मैं तो मेरे भैया ने मेरे सारे डिलीट कर दिया, बहुत मैंने बेइज्जती करा दी। इधर हमारा जालना है, इधर कितने बजे नहीं पता, কতটা বাজছে জানি না কিছু। দেখি ল্যাপটপ দেখছি। ওকে গাইস, আরো এক ঘন্টা লাগবে ল্যাপটপ। ছয়টা ছাব্বিশ, আজকে ওয়েডনেসডে। জুন মাস হয়ে গেছে, জুলাই মাস আবার, জুলাই মাসের তিন তারিখে আমার বার্থডে। আমাকে উইশ করতে হবে কিন্তু। আমি গিফট চাই তোমাদের থেকে এটা যে আমার আমার দশ মিলিয়ন আগে হওয়ার দরকার, নাহলে খতম খতম। সরি, আজকে বারো তারিখ হয়ে গেছে। আমি আমার জন্য মাগ্গা বানাইছি। God, oh shit, সব কিছুই তো এত। Oh my God, এরকম করতে গিয়ে আরো এক ঘন্টা লাগবে, তো পরে দেখা হয়।